আর দেখুন কতটা জালিদার হয়েছে দেখুন, আর কতটা নরম হয়েছে দেখুন। বয়স্ক মানুষদের খেতে এগুলো খুব সুবিধা হবে। এই দেখুন। নমস্কার বন্ধুরা, Sanudir Rannaghor আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে চলে এসেছি আবার একটি নতুন রেসিপি নিয়ে। বন্ধুরা, আজকে আমি শ্রাবণ মাসে উপাসের দিনে খাওয়ার জন্য একটা জলখাবার বানাবো, আর তার সঙ্গে বানাবো আলুর সবজি। তো চলুন আর দেরি করবো না, রেসিপিটি ঝটপট বানিয়ে ফেলি। প্রথমে আমি গ্যাসে কড়াই গরম হতে বসিয়ে দিয়েছি, আর এখানে গোলমরিচ আর নিয়েছি গোটা জিরে, এগুলোকে আমি শুকনো কড়াইয়ে ভেজে নিচ্ছি। এগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। এবার কড়াইয়ে আমি পরিমাণ মতো সর্ষের তেল দিচ্ছি, একটা শুকনো লঙ্কা আর অল্প একটু গোটা জিরে। গোটা জিরে আর লঙ্কাটা ভাজা হয়ে গেছে। এখানে আমি পরিমাণ মতো আলু কেটে নিয়েছি, এই আলুগুলো আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবার অল্প একটু জল দিচ্ছি। এবার এটা ঢাকা দিয়ে কিছুক্ষণ হতে দিচ্ছি, তারপর আবার আপনাদেরকে দেখাচ্ছি। এবার আমি যে গোলমরিচ আর গোটা জিরেটা ভাজলাম এটাকে গুঁড়ো করে নিচ্ছি শিলনোড়াতে। এখানে আমি শুকনো কড়াইয়ে বাদাম ভেজে ছালটা ছাড়িয়ে রেখেছি, এগুলোকেও শিলনোড়াতে গুঁড়ো করে নিয়ে নিচ্ছি। আর এখানে দেখুন কাঁচা লঙ্কা, আদা আর গোটা জিরে, এগুলোকে আমি ধুয়ে রেখেছি আগের থেকে। এখানে আমি অল্প জোয়ান দিচ্ছি, জোয়ানটা আমার আগের থেকে ধুয়ে শুকানো আছে। এবার এটাকেও আমি শিলনোড়াতে বেটে নিচ্ছি। এবার আলুটা ঢাকাটা খুলে দেখি কতটা হলো।
আলুটা সিদ্ধ হয়ে গেছে। আলুর মধ্যে যে জলটা আছে সেই জলটা একটু আমি শুকিয়ে নিচ্ছি। এ দেখুন আলুর জলটা শুকিয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি ভাজা গোলমরিচ আর জিরের গুঁড়ো। এখানে আমি পরিমাণ মতো দিচ্ছি, এতটা দেবো না, আপনারা পরিমাণ মতো দিবেন। দিচ্ছি দেশি ঘি। এবার একটু ভাজা ভাজা মতো করে নিচ্ছি। এই দেখুন এটা ভাজা হয়ে গেছে, কারণ এই যে কড়াইয়ের গায়ে লাল লাল হয়ে লেগে যাচ্ছে, তার মানে এটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। রেডি হয়ে গেল নিরামিষ আমাদের উপোসের দিনে খাওয়ার জন্য গোলমরিচ আর গোটা জিরে দিয়ে আলু ভাজা। কড়াইয়ের থেকে এটা ঢেলে নিচ্ছি একটা প্লেটের মধ্যে। এবার আমি বানাবো একটা ছিলকা। তো ছিলকাটা যেটা বানাবো সেটা একদমই ঘরে থাকা উপকরণ দিয়ে বানাবো। যে যে উপকরণগুলো আমি দেবো সেই উপকরণগুলো সবার বাড়িতে কম বেশি থেকেই থাকে। তো চলুন কিভাবে বানাচ্ছি ছিলকাটা আপনারা দেখে নিন। এখানে আমি গমের আটা নিয়েছি, এক বাটি আটা আমি আগেই ঢেলে রেখেছি আর এখানে এক বাটি নিয়েছি। এবার এখানে আমি নিয়েছি হাফ বাটি সুজি, একই বাটির মাপ করে হাফ বাটি নিয়েছি বেসন, ভাজা বাদামের গুঁড়ো, এটা মোটামুটি চামচ মাপ করলে আড়াই থেকে তিন চামচ হবে। এবার সব উপকরণগুলো আগে আমি ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। এগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এখানে আমি গুড় নিয়েছি, পাটালি গুড় নিয়েছি, গ্রেট করে দিয়ে দিচ্ছি। গুড়ের পরিবর্তে চিনি দেওয়াও যাবে, তবে গুড় দিয়ে বানালে খেতে বেশি টেস্টি হবে। এভাবে গ্রেট করে নিলে কি হবে, এটার সঙ্গে ভালোভাবে মিশে যাবে, তা না হলে ডেলা ডেলা থেকে যেতে পারে। এবার দিয়ে দিচ্ছি আদা, জিরে, কাঁচা লঙ্কা আর জোয়ান বাটা। এবার জল দিয়ে এটাকে গুলে নিচ্ছি।
দু বাটি জল দিলাম, এখন আর দিচ্ছি না। যে বাটি মেপে আমি সব কিছু জিনিস নিয়েছি সেই বাটি মেপেই আমি জল দিলাম। আগে আমি ভালো করে এইভাবে মিশিয়ে নিই, তারপরে জলের প্রয়োজন হবেই, জলটা দেবো। এই দেখুন, আরও এক বাটি দিচ্ছি, মোট ওই বাটিরই চার বাটি জল দিলাম। এই ব্যাটারটা ঘন লাগছে, আবারও আমি জল দিচ্ছি এক বাটি, মোট পাঁচ বাটি জল দিলাম। এই জলটাতেই হবে, আর জল দেওয়ার দরকার নেই। এবার আমি নুন দেবো, দিচ্ছি স্বাদ মতো নুন। নুন দিয়ে খুব ভালো করে ব্যাটারটাকে আমি ফাটিয়ে নিচ্ছি। খুব ভালো করে ফাটিয়ে নিয়েছি। এবার দেখুন এটার ঘনত্বটা আমি কেমন রেখেছি। এ দেখুন, খুব যে একটা জলের মতো পাতলা করে রেখেছি তাও রাখিনি, আর খুব যে মোটা রেখেছি ব্যাটারটা তাও রাখিনি, মাঝারি। ঠিক আছে। এবার এটাকে আপনারা পাঁচ থেকে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিতে পারেন যদি হাতে সময় থাকে, আর তা নাহলে সঙ্গে সঙ্গে এটা বানানো যাবে। ছিলকা বানানোর জন্য তাওয়াটা গরম হতে বসিয়ে দিয়েছি। এখানে আমি সাদা তেল নিয়েছি আর একটা আলু এইরকমভাবে কেটে নিয়েছি। তাওয়াতে বুলিয়ে নিচ্ছি তেলটা। এবার আমি এক ডাবু তাওয়াতে দিয়ে দিলাম যে ব্যাটারটা তৈরি করে রেখেছি সেইটা। এখানে একটা পাতি নিয়েছি, এটা দিয়েই আমি মেলে নিচ্ছি। গ্যাসের আঁচটা এখন একদমই আমি কমিয়ে রেখেছি। এবার আমি এর উপরে একটা ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিলে কি হবে, উপরটা শুদ্ধা ভালো করে সিদ্ধ হয়ে যাবে। এবার ঢাকাটা খুলছি। এবার আস্তে আস্তে আমি উল্টে নিচ্ছি, তবে প্রথমটা তো একটু হয়তো অসুবিধা হলেও হতে পারে।
প্রথমটা একটু তুলতে এরকম অসুবিধা হবে, এরপরের যেগুলো ভাজবো সেগুলো দেখবেন খুব সহজেই উঠে যাবে। এইবার চাইলে আপনারা এতে ঘি বা তেল দিয়ে ভেজে নিতে পারেন, তবে আমি ঘি বা তেল কিছু দিচ্ছি না, এরকম করেই আমি ভেজে নামাবো। একইভাবে তেল বুলিয়ে নিচ্ছি। বন্ধুরা, আশা করব আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন। আজকে যে এই রেসিপিটি বানাচ্ছি, এই রেসিপিটি স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো খাওয়া। একবার আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, কারণ দেখলেনই তো একদম মোটামুটি একদমই তেল না দেওয়ার মতোই রেসিপিটা আমি বানাচ্ছি। এটা হজমের কোনো প্রবলেম হবে না, এটা খাওয়াও ভালো আর অনেকক্ষণ পেটও ভর্তি থাকবে আর খেতেও ভালো লাগবে। ছোট থেকে বড় সবারই এটা খুব পছন্দ হবে। দেখবেন এইভাবে বানিয়ে দেখবেন। আবারও ঢাকা দিয়ে একটু পরে আবার ঢাকাটা খুলে দেখাচ্ছি। এই দেখুন, প্রথমটা একটু অসুবিধা হয়েছিল, দ্বিতীয়বার একটু একদম কি সহজেই উল্টানো গেল। বন্ধুরা, এইভাবেই সবগুলো আমি ভেজে নিচ্ছি। এ দেখুন বন্ধুরা, সব ছিলকাগুলো আমি তৈরি করে নিলাম। এবার আমি একটু ঠান্ডা হোক, ঠান্ডা হওয়ার পর আপনাদেরকে দেখাচ্ছি এটা। বন্ধুরা, এগুলো ঠান্ডা হয়ে গেছে আর দেখুন কতটা জালিদার হয়েছে। দেখুন, প্রথম দু একটা অসুবিধা হয় ভাজার সময়তে, তারপরে কিন্তু বাকিগুলো একদম সুন্দরভাবে এরকমভাবে তৈরি হয়। আর কতটা নরম হয়েছে দেখুন, বয়স্ক মানুষদের খেতে এগুলো খুব সুবিধা হবে। এই দেখুন, সেই রুমাল রুটি বলে না, এগুলো একরকম রুমাল রুটির মতোই।
একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। প্রত্যেকটা ছিলকাই কিন্তু দারুণ হয়েছে, একদম প্রত্যেকটা ছিলকাই জালিদার হয়েছে। এবার মরিচ গুঁড়া, জিরা গুঁড়া যে আলু ভাজাগুলো বানিয়ে রেখেছি সেগুলো প্লেটের মধ্যে দিয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা ভিডিওটি এইখানেই শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে। পরের ভিডিওতে আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।